দর্শকদের শুভেচ্ছা দিয়ে শুরু করছি আজকে টিবিএস ইনসাইট। সাথে আছি আমি রিয়াদ হোসেন। বাংলাদেশ সরকার আমাদের জ্বালানি বাবদ যেই খরচ তার একটা বড় অংশ প্রায় $2 বিলিয়ন মতো সরকারের বকেয়া পড়ে গেছে। এই বিষয়টি নিয়ে বিজনেস স্ট্যান্ডার্ডে আজকের প্রতিবেদনটি প্রকাশ হয়েছে। প্রতিবেদনটি করেছেন বিজনেস স্ট্যান্ডার্ডের বিশেষ প্রতিনিধি জনাব শেখ আবদুল্লাহ। এ বিষয়ে আমরা আরও বিস্তারিত তার কাছে শুনব। আবদুল্লাহ ভাই, আপনাকে স্বাগত আমাদের স্টুডিওতে।
ধন্যবাদ আপনাকে।
যে বিষয়টি আপনি আজকে আমাদের প্রতিবেদন প্রকাশ হলো যে সরকারের একটা বড় অঙ্ক জ্বালানি বাবদ এই বিল বকেয়া পড়ে গেছে, এটা আসলে কেন, এই বিষয়ে যদি আমাদের একটু ধারণা দেন।
ধন্যবাদ আপনাকে। অঙ্ক বলতে হচ্ছে 1.75 বিলিয়ন ডলার। এখানে তিন ধরনের বা চার ধরনের বিল আছে, এটা আপনাকে পরিষ্কার করে শুরুতে বলি। আমরা আমাদের বিপিসি জ্বালানি তেল আমদানি করে, জ্বালানি তেল দেশে নগদ টাকায় বিক্রি হয়, কিন্তু বিপিসির কাছে টাকা থাকলেও তারা ডলার পাচ্ছে না বলে তাদের যে সাপ্লায়ার তাদেরকে তারা ঠিকমতো পেমেন্ট করতে পারছে না। আমাদের পেট্রোবাংলা তারা হচ্ছে এলএনজি আমদানি করে, একই কারণে পেট্রোবাংলাও কিন্তু পেমেন্ট করতে পারছে না। পেট্রোবাংলার আরেকটা পেমেন্ট আছে, সেটি হচ্ছে আপনার আমাদের দেশীয় যে গ্যাস কূপ আছে সেখান থেকে বিদেশি কোম্পানি শেভরনকে দিয়ে তারা গ্যাস উত্তোলন করে এবং শেভরন সেখান থেকে একটি অংশ গ্যাসের পেয়ে থাকে, সেই গ্যাসটা আবার সরকারকেই দেয়। শেভরনও সেখানে বেশ কিছু টাকা পায়, সেটা প্রায় 225 মিলিয়ন ডলারের মতো আর কি। আরেকটা বকেয়া আছে আমাদের বিদ্যুতের, আমাদের পিডিবির। পিডিবি বা আমাদের সরকার ইন্ডিয়ার আদানি এবং ইন্ডিয়ার সরকারের কাছ থেকে বিদ্যুৎ আমদানি করে, কিন্তু তারপরে সেটা পে করে। পিডিবির ক্ষেত্রে সমস্যা হচ্ছে যে পিডিবি দেশে যে দরে বিদ্যুৎ বিক্রি করে, বিদ্যুতের খরচ কিন্তু তার থেকে বেশি, সরকার একটা অংশ ভর্তুকি দেয়। এই বিদ্যুৎ বিক্রির টাকা দিয়ে পিডিবি আসলে তাদের দেনা পরিশোধ করতে পারছে না। সরকার আসলে ভর্তুকিটা দিচ্ছে কিন্তু খুব আপ টু the mark না, যে সময়ের বিল সেই সময়ের ভর্তুকি হচ্ছে না, ভর্তুকি বেশ বকেয়া আছে। আমরা সর্বশেষ শুনেছি যে প্রায় 25,000 কোটি টাকা বিদ্যুতের ভর্তুকি বকেয়া রয়েছে। বিল পে করতে না পারার কারণ হচ্ছে আমরা জেনেছি যে আমাদের আইএমএফ এর সাথে একটা ঋণ কার্যক্রমের মধ্যে বাংলাদেশ সরকার রয়েছে, তাদের একটা কন্ডিশন আছে, আমাদের বৈদেশিক মুদ্রার রিজার্ভ হচ্ছে জুন শেষে আপনার সব কিছু সংশোধন করেও বলা হয়েছিল যে 14.76 বিলিয়ন ডলারে উন্নীত করতে হবে প্রকৃত রিজার্ভ। বাংলাদেশ ব্যাংক এই রিজার্ভ এটা উন্নীত করতে গিয়ে বাংলাদেশ ব্যাংক যে সরকারের জরুরি পণ্য আমদানিতে যে বিল দিয়ে থাকে সেইখানে মানে বিল বা ডলার দিয়ে থাকে, সেই ক্ষেত্রে তারা আসলে প্রায় 1.5 মাস ধরে কোনো রকমের ডলার সরবরাহ করে নাই।
এটা হলো রিজার্ভটাকে একটু ভালো রাখার জন্য ওই খরচটা এদিকে আর করছে না।
ভালো রাখার জন্য হ্যাঁ, ব্যাংকগুলোকে তারা বলেছে যে তোমরা ম্যানেজ করে দাও। ব্যাংকগুলোর বৈদেশিক মুদ্রা আয়ের যে উৎস আপনার রপ্তানি, রেমিটেন্স এইগুলো থেকে, কিন্তু তাদের তো অন্য অন্য ক্লায়েন্টও আছে। এখানে একটা বিশেষ পয়েন্ট আছে, সেটা হচ্ছে যে সরকারের পেমেন্টের ক্ষেত্রে ডলারের রেটটা সরকার বা এখন যেটা নির্ধারিত 117 টাকা, 117 টাকাই সরকারি প্রতিষ্ঠানগুলো দিয়ে থাকে। কিন্তু ব্যাংকগুলো যদি আপনার বেসরকারি খাতের লোকজনকে ডলার দেয়, সেখানে প্রতি ডলারে সে 10 পয়সা, 20 পয়সা, 50 পয়সা পর্যন্ত বা কোনো কোনো সময় 1 টাকাও বেশি পায়। তো 1 মিলিয়ন ডলার সরকারি প্রতিষ্ঠানকে সে যদি না দিয়ে প্রাইভেট খাতে 1 মিলিয়ন ডলার দেয় ব্যাংক, তাহলে তার ইনকাম হয়তো দেখা যাচ্ছে যে ওই দিন 50,000 টাকা বেশি। তো যে কারণে ব্যাংকগুলো যে এইসব প্রতিষ্ঠানগুলোকে তাদের উদ্বৃত্ত থাকলেই তখন দিচ্ছে। এই রকম নানান কারণে হচ্ছে বিদেশি প্রতিষ্ঠানগুলোর কাছে আমাদের দেনা তৈরি হয়ে গেছে আর কি।
তো এই যে মোটামুটি বেশ ভালো অঙ্কের দেনা তৈরি হয়ে আছে, এইটার ফলে কি আমাদের কনসিকুয়েন্সটা কি? কোনো প্রবলেম কি তৈরি হচ্ছে? ধরেন আমাদের এখন আমরা যেটা দেখি যে আমাদের একটা পাওয়ার শর্টেজ আছে অথবা গ্যাসের এক ধরনের ইন্ডাস্ট্রিতে ক্রাইসিস আছে, এটার সাথে কি এটার কোনো সম্পর্ক আছে?
একেবারে সম্পর্ক নেই সেরকম না, আবার অন্য কিছু প্রভাবও আছে। একটা হচ্ছে যে আপনি বিল সময় মতো দিতে পারছেন না, সেই কারণে আপনার কিন্তু লেট পেমেন্ট ফি দিতে হচ্ছে, তার মানে আপনার পরবর্তীতে বিল দিতে গিয়ে বাড়তি খরচ করতে হবে। একটা আপনার ইমেজ কিন্তু ক্ষুণ্ণ হচ্ছে দেশের বাইরে। আর আপনি যে পাওয়ার শর্টেজ বা গ্যাসের শর্টেজের কথা বলছেন, সেটা হচ্ছে এরকম যে আপনি আপনার সাপ্লায়াররা যদি সময় মতো আপনাকে পরবর্তীতে সাপ্লাই না দেয়, তাহলে কিন্তু আপনি ঝুঁকিতে থাকবেন। বা আপনি যখন বুঝছেন যে আপনি সময় মতো পে করতে পারবেন না, তাহলে কিন্তু আপনি ম্যানেজ করার ক্ষেত্রেও কিন্তু সেইভাবে ম্যানেজ করছেন, একটু রেশনাল ম্যানেজিং যেটা, সেই ম্যানেজিংয়ের কারণে কিন্তু আপনি অনেক সময় কোথাও কোথাও সাপ্লাই কম করছেন। তো এইরকম করতে গিয়ে তো আপনার কিছু প্রভাব তো তৈরিই হয়।
রাশিয়া ইউক্রেন যুদ্ধের পরবর্তী সময় আপনি জানেন যে জ্বালানির দাম কিছুটা বেড়ে গেছিল, পরে আবার কিছুটা কমতির দিকে। বাংলাদেশে কিন্তু আবার টাকা ডিভ্যালু হওয়ার কারণে আমদানি খরচ হয়তো সরকারের জন্য কিছুটা হয়তো বাড়তি হতে পারে। সব কিছু মিলিয়ে এখন সাপ্লাইটা কি আমাদের স্বাভাবিক আছে? আমরা যেরকম আমদানি ছিল সেই আমদানি কি আছে স্বাভাবিক?
আমাদের জ্বালানি তেলের আমদানিটা পুরোপুরি ঠিক আছে, মাঝখানে আমাদের কিন্তু এলএনজির আমদানিটা বেড়েছে আগের তুলনায়। বেড়েছে এই কারণে যে এলএনজির দাম আন্তর্জাতিক বাজারে কমে গেছিলো এবং আমাদের জ্বালানি বিভাগ যেটা করেছে যে, বা সরকারি যে সিদ্ধান্ত নিয়েছে যে আমাদের ফসিল ফুয়েল থেকে যে সমস্ত বিদ্যুৎ কেন্দ্রগুলো চলে সেগুলোকে বন্ধ রেখে গ্যাস ভিত্তিক বিদ্যুৎ কেন্দ্র থেকে বেশি বিদ্যুৎ উৎপাদন করেছে এবং সেখানে খরচ কম হয়েছে। এই কারণে যে আমরা কম খরচে এলএনজি ইম্পোর্ট করতে পারছিলাম বা এখনও পর্যন্ত পাচ্ছি। তো যে কারণে আমাদের এলএনজির ইম্পোর্টটা আবার বেড়েছে, সেই প্রেক্ষিতে এলএনজি বাবদ বকেয়াও আমাদের বেড়েছে।
আচ্ছা,
আর আপনি যেটা বলছেন যে আমাদের সামগ্রিক আমদানি জ্বালানি পণ্য, সেটা জ্বালানি তেল বা এলএনজি, সেটা মোটামুটি এখনও পর্যন্ত ঠিক আছে। আমাদের বিপিসির যে ধরনের মজুদ থাকে সেই ধরনের মজুদ আছে। আমাদের গ্যাসের তো ডিমান্ড যে অনুযায়ী সেই পরিমাণ আমরা আমদানি বা আমাদের উত্তোলন মিলিয়ে সেটা হয় না। আমাদের 380 কোটি ঘনফুট হচ্ছে আমাদের দেশের দৈনিক চাহিদা, এটা বলা হয়, কিন্তু আমাদের আসলে সব কিছু মিলিয়ে 280, হায়েস্ট 300 পর্যন্ত আমরা হচ্ছে সাপ্লাই করতে পারি।
হ্যাঁ,
সেই জন্য গ্যাসের ঘাটতিটা আছেই,
গ্যাসের ঘাটতি আছে এবং এটা আমরা খেয়াল করছি যে ইন্ডাস্ট্রিগুলো এখন খুব মারাত্মকভাবে সাফার করছে।
সাফার করছে।
বিশেষ করে ঘূর্ণিঝড় রেমালের পরে যে একটা এলএনজি ভাসমান টার্মিনাল ক্ষতিগ্রস্ত হয়েছিল, সেটি সিঙ্গাপুরে পাঠানো হয়েছিল রিপেয়ার করার জন্য, সেটি আবার বাংলাদেশের দিকে আসছে।
সেগুলো আছে। আবার খুব খুব সম্প্রতি আমাদের গ্যাস পাইপলাইনে একটা লিকেজ তৈরি হয়েছে, যে কারণে গ্যাসের সাপ্লাই বন্ধ রাখা হচ্ছে। কয়েকটি বিদ্যুৎ কেন্দ্র এখন যারা গ্যাস ভিত্তিক বিদ্যুৎ কেন্দ্র তারা উৎপাদন করতে পারছে না, এরকম কিছু ঘটনা আমাদের ঘটছে।
আমি আমাদের শেষ প্রশ্নে আসলে এখন যে এই আমাদের বকেয়া পড়ে গেছে, এটা নিয়ে গভর্নমেন্টের ভাবনা কি? গভর্নমেন্ট কি দ্রুত এটা পরিশোধের কোনো উদ্যোগ বা কিছু আছে? কিভাবে গভর্নমেন্ট এটি নিয়ে চিন্তা করছে?
আমি হচ্ছে এটা নিয়ে সংশ্লিষ্ট দের সঙ্গে কথা বলেছি, ঊর্ধ্বতন কর্মকর্তাদের সঙ্গে কথা বলেছি। ওনারা ভরসা করেন যে বাংলাদেশ ব্যাংক জুন পর্যন্ত রিজার্ভ মেনটেন করার জন্য যেভাবে তারা বৈদেশিক মুদ্রা সংরক্ষণ করেছে, এখন সেই জায়গা থেকে কিছুটা সরে আসবে। বাংলাদেশ ব্যাংক হয়তো তাদের রিজার্ভ থেকে কিছু কিছু করে আস্তে আস্তে করে বৈদেশিক মুদ্রা ছাড়বে। বাংলাদেশ ব্যাংক যদি আসলে বৈদেশিক মুদ্রা দিয়ে সহযোগিতা করে তাহলে তারা ধাপে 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 এটা পরিশোধ করতে পারবে। তবে তাদের মধ্যে কিন্তু একটা দুশ্চিন্তা আছে যে এটা যেহেতু 2 বিলিয়ন ডলারের কাছাকাছি চলে গেছে এবং এটার জন্য আমাদের লেট পেমেন্ট ফি দিতে হচ্ছে, বা কোনো কোনো প্রতিষ্ঠান সরবরাহ করার ক্ষেত্রে অনিচ্ছা দেখাচ্ছে। ত্রিপুরা যে বিদ্যুৎ আমাদেরকে দেয় তাদের কথা আমাদেরকে 100 মেগাওয়াট বিদ্যুৎ দেওয়ার, কিন্তু তারা আসলে 100 মেগাওয়াট দিচ্ছে না, তারা আমাদেরকে সবসময় কম বিদ্যুৎ দিচ্ছে। আমরা মাঝখানে দেখেছি আদানি বিদ্যুৎ কম দিচ্ছে, এরকম অন্যরাও কিন্তু মানে পাওনা পরিশোধ না হওয়া সাপেক্ষে সে আমাদের সরবরাহ করার ক্ষেত্রে সতর্ক করছে বাংলাদেশকে,
সতর্ক হচ্ছে, অথবা তারা ওই যে আপনি যেটি বললেন হয়তো কিছুটা কমিয়ে দিচ্ছে, এটি আমাদের জন্য চাপটা আছে।
কমিয়ে দিচ্ছে। হ্যাঁ, সেই চাপটা আমাদের আছে।
আপনাকে ধন্যবাদ আমাদের আলোচনায় যুক্ত হওয়ার জন্য।
ধন্যবাদ আপনাকে।
প্রিয় দর্শক, আমাদের এই আলোচনা যদি আপনাদের ভালো লাগে তাহলে লাইক, কমেন্ট, শেয়ার করুন। টিবিএসের সঙ্গে থাকুন। আপনাদের ধন্যবাদ।